Automated ironing-folding machine মানে হলো অটোমেটিক্যালি একটি কাপড়কে, ফেব্রিককে কতটা সুন্দর করে আয়রন করে দেন বের করে একদম ভাঁজ করে দেয়, মানে সম্পূর্ণ প্রক্রিয়াটা ও অটোমেটিক্যালি করবে। আসসালামু আলাইকুম, ZerOne Projects আপনাদের সবাইকে স্বাগতম। আমরা মূলত ইঞ্জিনিয়ারিং ভার্সিটির ডেমো প্রজেক্টগুলো করে থাকি এবং এর পাশাপাশি স্কুল কলেজ শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের প্রজেক্ট আইডিয়া দিয়ে থাকি। এরই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম ইঞ্জিনিয়ারিং ভার্সিটির ফাইনাল ইয়ার প্রজেক্টের মেকানিক্যাল ডিপার্টমেন্টের ডেমো প্রজেক্ট। এই প্রজেক্টটি কিভাবে কাজ করে, কি কি কম্পোনেন্ট ইউজ করা হয়েছে এবং এর ফিচার কি, এরকম সকল ইনফরমেশন নিয়ে এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। যারা ইঞ্জিনিয়ারিং ভার্সিটির ফাইনাল ইয়ার ডিফেন্সের জন্য প্রজেক্ট তৈরি করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং তারা চাইলে আমাদের থেকে বিভিন্ন ধরনের প্রজেক্ট তৈরি করে নিতে পারেন। চলুন ভিডিওটি দেখে আসি। এখন আপনাদের সামনে যে প্রজেক্টটি নিয়ে ডিসক্রাইব করব, অটোমেটেড ironing-Folding Machine মানে হলো অটোমেটিক্যালি একটি কাপড়কে, ফেব্রিককে কতটা সুন্দর করে আয়রন করে দেন বের করে একদম ভাঁজ করে দেয়, মানে সম্পূর্ণ প্রক্রিয়াটা ও অটোমেটিক্যালি করবে। তো এরকম একটি ফিচার নিয়ে এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। কিভাবে কাজটি করে সেটি এখন আপনাদেরকে দেখাবো। আমরা প্রথমে এখানে 220 এসি ইন করে দিলাম। ইন করে দিয়ে আমাদের এই পাওয়ার সুইচটি অন করে দেব। অন করে দেওয়ার সাথে সাথেই সম্পূর্ণ প্রজেক্টটি রান হয়ে গেছে এবং আমাদের যে এখানে আয়রনিং প্লেটটি লাগানো আছে এটি আমাদের এই গিয়ার মোটরের সাথে ঘুরতে শুরু করে দিচ্ছে। এখন সিস্টেমটা হলো, যখন এই আয়রনিং প্লেটের উপরে একটি ফেব্রিক্স রাখা হবে তখন সে অটোমেটিক্যালি ফোল্ডিং করে নিচে নিয়ে যাবে এবং এই ফোল্ডিং করার সাথে সাথে আমরা এখানে একটি হিটিং প্লেট ব্যবহার করেছি। হিটিং প্লেটের অপোজিট সাইডে সিরামিক কয়েল দিয়ে এটাকে হিট করার ব্যবস্থা করেছি। মানে হলো যখন এই প্লেটের উপর দিয়ে একটা ফেব্রিক যাবে এবং এই প্লেটের নিচ দিয়ে যাওয়ার সাথে সাথে প্লেটের অপোজিট সাইডে যেই কয়েল লাগানো আছে এই কয়েলটা গরম হয়ে আমার ফেব্রিককে আয়রন করে দেবে এবং ফেব্রিকটা সরাসরি নিচ দিয়ে আমার এই বেজের মধ্যে পড়ে যাবে। এখন আমাদের আইডিয়া ক্লিয়ার করার জন্য যে আমাদের কনসেপ্ট হলো যে এখানে আমার ফেব্রিকটা পড়বে এবং ফেব্রিকটা সরাসরি আমার এখানে চলে আসবে। এখন যেহেতু এটা ডেমো পারপাস, তাই আমরা এখানে ফেব্রিকটা পরার পর হাত দিয়ে আমরা এখানে নিয়ে আসলাম, কিন্তু প্রফেশনালি যে সময় এই প্রজেক্টটা করা হবে সেটা হচ্ছে অটোমেটিক্যালি সে এখান থেকে পড়ার সাথে সাথে ফেব্রিকটা এখানে চলে আসবে। যেহেতু ডেমো পারপাস, কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমাদের এই ডেমো প্রজেক্টটা বানানো হয়েছে, তো এই ডেমো পারপাসে এটা এখানে আসছে, এখান থেকে ফেব্রিকটা আমরা এখানে নিয়ে গেলাম। এখন এই ফেব্রিক্সটাকে ভাঁজ করে দেওয়াবো। এই ফেব্রিকটাকে ভাঁজ করে দেওয়ার জন্য এখানে যদি আমরা ক্লিক করি, ও অটোমেটিক্যালি সম্পূর্ণ ফেব্রিকটাকে ওর সিস্টেম অনুযায়ী ভাঁজ করে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফেব্রিকটা কত সুন্দরভাবে ভাঁজ হয়ে গেছে। তো এই হলো আমাদের ছোট ডেমো প্রজেক্টটি, খুব কার্যকরী একটি ডেমো প্রজেক্ট। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।